আজও উত্তপ্ত বিধানসভার অধিবেশন। বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্বের শুরুর দিন থেকে বিভিন্ন ইস্যুতে শাসক ও বিরোধীদের মধ্যে বাদানুবাদ চলছে। আজ বিধানসভায় মুখ্যমন্ত্রী বিবৃতি দেন। ভুয়ো ভোটার ছাড়াও গতকাল বিরোধীদের আচরণ নিয়ে কটাক্ষ করেন তিনি। আজও অধিবেশন কক্ষ ওয়াকআউট করেন বিজেপি বিধায়করা। বিধানসভা থেকে বেরিয়ে প্রতিবাদ জানাতে থাকেন তারা। বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, তৃণমূলের এই হিন্দু বিরোধী সরকারের অস্তিত্ব ক্ষণস্থায়ী।
কোটি কোটি হিন্দু তৈরি আছে। 73 বার তার ভাইপোর নাম ধরে কোটি কোটি টাকা আকাশে থাকে। ও রাজনীতি না করলে ওর চলবে না। আর আমি 11-র আগে শপথ নিয়েছিলাম সিপিএম কে তাড়াবো, যে আসে আসুক। সে সুযোগ আপনি নিয়েছেন। আজ বলে গেলাম, হিন্দু বিরোধী এই সরকার, একে তাড়াবো।